আসসালামু আলাইকুম প্রিয় ক্রিকেট ফ্যান্স। দর্শক, আপনারা সকলে কিন্তু ইতিমধ্যে জেনে গিয়েছেন গতকালকে বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নেমেছিল টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচে এবং সেখানে কিন্তু বাংলাদেশ পঁচিশ রানের একটা দারুণ জয় পেয়েছে। সেই জয়ের কিন্তু অন্যতম কারিগর হচ্ছে সাকিব আল হাসান। মূলত সাকিব আল হাসান কিন্তু এদিন ছিচল্লিশ বলে চৌষট্টি রান করেছিলেন, পাশাপাশি চার ওভার বল করে তিনি কিন্তু উনত্রিশ রান খরচ করেছেন, যদিও কোনো উইকেটের দেখা পাননি, তবে শেষ পর্যন্ত কিন্তু ম্যান অব the ম্যাচের পুরস্কারটা তিনি ঠিকই জিতে নিয়েছেন। মূলত সাকিবের এই যে একটা ফিফটি, এই একটা ফিফটি এসেছে প্রায় চব্বিশ মাস পর, উনিশ ম্যাচ পর। আর টি টোয়েন্টিতে সাকিব আল হাসান কিন্তু বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান হিসেবে পঁচিশশো রানের মাইল ফলক স্পর্শ করলেন। আর সাকিব আল হাসান কিন্তু এত দিন পর আসলে ফিফটির দেখা পেলেন, যেটা কিনা দু হাজার বাইশ সালে পাকিস্তানের বিপক্ষে লাস্ট ফিফটি মেরেছিল সাকিব আল হাসান এবং তারপরে এই টি টোয়েন্টি বিশ্বকাপে সাকিব ফিফটি করলো। তবে সাকিবের এই ফিফটিটা কিন্তু করারই কথা ছিল, কেননা সাকিব আল হাসানকে নিয়ে কিন্তু সাউথ আফ্রিকার বিপক্ষের ম্যাচের পর ক্রিকবাজকে দেওয়া একটা সাক্ষাৎকারে বীরেন্দ্র সেহবাগ সাকিব আল হাসানকে কিন্তু অনেকগুলো কথা শুনিয়েছিলেন। তিনি বলেছিলেন সাকিবের লজ্জা হওয়া উচিত, সাকিবের নিজ থেকে অবসর নেওয়া উচিত, কেননা তিনি ক্যাপ্টেন ছিলেন, তিনি এখনও পারফরমেন্স করতে পারছেন না, একের পর এক ম্যাচে তিনি দলের জন্য ভারী হয়ে থাকছেন। আর মূলত তার মুখেই যেন সামা ঘষে দিলেন সাকিব আল হাসান। মূলত সাকিব আল হাসান এরকম দুর্দান্ত পারফরমেন্স করেছে ওই বীরেন্দ্র সেহবাগের ওই কথার কারণে। আসলে সমালোচনা যে মানুষকে শক্ত করে তোলে এটা তার স্পষ্ট প্রমাণ। মূলত সাকিব আল হাসান কিন্তু ওই বীরেন্দ্র সেহবাগের ওই কথাগুলোই তিনি নিজেও শুনেছেন, যদিও সেই কথাগুলো কিন্তু পুরো বাংলাদেশেই ভাইরাল। তো সাকিব কিন্তু নিজেই শুনেছেন, আর শোনার পর কিন্তু মাঠেই সাকিব প্রমাণ করলেন কেন তিনি বিশ্বসেরা।